হ্যাঁ দাদা, আমি
সবাইকে শুভ সন্ধ্যা এবং আদাব নমস্কার। এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের ঝন্টু দাদা। আপনারা ইতোমধ্যেই আমাদের এই ঝন্টু দাদার একটি ভিডিও দেখেছিলেন যে একজন স্কুল শিক্ষক, তিনিও সফল freelancer. তো ওই ভিডিওতে দাদার একটা অ্যাকাউন্ট থেকে উইথড্র প্রসেস দেখেছিলেন এ টু জেড, এবং দাদা ওইটা সফলভাবে উত্তোলন করতে পেরেছিলেন এবং ব্যাংকে একদম হাতে টাকা পেয়েছেন, মোট কথা আর কি। তো আজকে আবারও দাদার সঙ্গে আমরা মিট করছি। আজকে দাদার আর একটি অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন। তো দাদা ওই অ্যাকাউন্ট থেকে কত টাকা যেন তুললাম আমরা সর্বমোট?
দাদা এইটা থেকে ওই দিন যেটা থেকে উঠাইছিলাম গত মাসের আঠাশ তারিখে, আজকে এটা থেকে উঠাইবো।
হুম,
ওই গত দিন গত মাসে উঠাইছিলাম একশো ষোলো ডলার
আচ্ছা আচ্ছা। তো এখন আমরা আজকে যেটাতে ই করতেছি ওই অ্যাকাউন্টে চলে যান।
ওই অ্যাকাউন্টে। জি দাদা,
আচ্ছা,
দাদা আমি অ্যাকাউন্টে চলে যাব।
হুম হুম যান।
হ্যাঁ দাদা, স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে দাদা। এই অ্যাকাউন্টে অলরেডি একবার তুলেছেন, আবারও দুশো তেইশ ডলার জমেছে এটা উত্তোলন করার জন্য, তাই না? এবং এই অ্যাকাউন্টে আছে সাত সাত হাজার ফাইল।
জি দাদা,
তো আপনি তো দারুণ কাজ করছেন দাদা, সাত হাজার ফাইলই যথেষ্ট আর্নিং।
জি দাদা। দাদা ওই দিন যে উঠাইছিলাম ওইটা পাঁচ হাজার ছিল, এখন আমি ওই যে আড়াই হাজার বাড়ছে ওই যে এক মাসে।
হুম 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 কিন্তু আপনি কি জানেন যে অনেকের তিরিশ হাজার বিশ হাজার ফাইল থাকা সত্ত্বেও কিন্তু আপনার মতো এত ফাস্ট <laughs> এত আর্নিং ইনক্রিজ হয়নি। মানে হবে, সবারই হবে ভালো, কিন্তু এত দ্রুত হয়নি।
জি
আর আপনার এই মাসে যেহেতু দুইটা পরপর দুটা বোনাস পাইছেন, একটা হচ্ছে সতেরো তারিখ বা ষোলো তারিখে, আর একটা হচ্ছে কত তারিখ যেন, সাতাশ তারিখে, তাই না?
জি হ্যাঁ জি দাদা,
যেটা সতেরো তারিখে ছিল সেটা কয় ডলার পাইছিলেন বোনাস?
ওইটাতে আমি পঞ্চাশ ডলার পাইছি,
পঞ্চাশ ডলার পাইছিলেন। আর সাতাশ তারিখের দিনে কয়টা পেয়েছিলেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। যাক, খুবই ভালো লাগতেছে, মানে এই যে পাচ্ছেন, হ্যাঁ, এই জিনিসগুলো আমাকে অনেক ভালো লাগতেছে <clears throat> যে ফাইনালি আপনাদের মানে এই যে পরিশ্রম।
জি দাদা, এটা সব আপনার অবদান দাদা, আমি দাদা আপনার শিখানো মতো দাদা।
ঠিক আছে, কিন্তু আমি তো অনেককেই শিখাই, আমি তো অনেককেই শিখাই, হাজার হাজার লোক আমার ভিডিও দেখেও শেখে ইউটিউব থেকে, কিন্তু সবাই এতটা সাকসেস হয় না।
হ্যাঁ জি দাদা,
যারা হয় তারা মূলত তাদের পরিশ্রমই হয়, শুধু আমার গাইডলাইনে, এতটুকুই, তাই না? তো আপনি যে শিক্ষকতা করতেছেন, ব্যস্ত থাকতেছেন, ফাইনালি আবার এগুলোতে কাজ করতেছেন, এই যে সব দিকে সামলানো, সামলানোর পরেও যে এত দূরে আসতে পারছেন, এটা অনেক আমি মনে করি।
জি দাদা, আপনার আমি এক দ্বীপ, হ্যাঁ জি দাদা,
ঠিক আছে?
জি দাদা, এটা আপনার আশীর্বাদ দাদা।
হুম
আমি এক দ্বীপ অঞ্চলে জব করি, কিন্তু এনে কোনো মোবাইল ডাটা ছাড়া কোনো অপশন নাই।
হুম <laughs> খুবই মারাত্মক, বুঝতে পারছি।
পাঁচ সাত ঘন্টা আমি নৌকা দিয়ে যাওয়া লাগে দাদা, আর কোনো অপশন নাই। তারপরে আমি করি দাদা।
তো যাই হোক, এখন কেমন ভালো লাগতেছে না একটু?
জি দাদা, এক মানে আমি তো খুশি দাদা, ফ্যামিলিও খুশি যে আসলে এটা নিয়ে বসে থাকি আসলে যে কিছু করা যায়,
freelancer freelancer মনে হচ্ছে কি না? হ্যাঁ হ্যাঁ, সেটাই, চেষ্টা করলে সবই সম্ভব, পরিশ্রম চেষ্টা বৃথা যায় না।
চেষ্টা করলে সবই সম্ভব।
তো যাই হোক, আমরা উত্তোলন করি, তাহলে আপনি ওই অ্যাভেলেবল ফান্ডেই ক্লিক দেন।
লাগিয়া থাকলে ফান্ডে এটা।
হুম হুম আচ্ছা, এখানে আপনারা যে দেখাচ্ছে একান্ন ডলার পেয়েছিলেন হচ্ছে বারো তারিখে বোনাস, হ্যাঁ, আর সাতাশ তারিখে পাইছিলেন একটু নমিনেট ফাইলের জন্য।
জি দাদা, একশো পঁচিশ। জি,
তো আমরা এখন ক্লিক করবো ওই পে আউটের উপরেই ক্লিক দেন।
পে আউট হিস্টোরি না,
না না না, পে আউট মাঝখানেরটা, হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে দেখিয়ে দেন হচ্ছে নো।
কন্টিনিউ,
হুম হুম তারপরে কন্টিনিউ ক্লিক দেবেন।
পেওনিয়ার,
হ্যাঁ, পে অনার,
কন্টিনিউ
হুম, কন্টিনিউ, কনফার্মে ক্লিক দেন,
দাদা, কনফার্ম,
ওকে।
ওকে।
হুম, এটা সাত থেকে দশ দিনের মতো টাইম লাগবে। যেহেতু আমরা প্রথম দিন যেদিন উত্তোলন করেছিলাম সেদিন এর যা যত সেটিং বা সেট আপ দরকার ছিল সবগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছি।
জি দাদা,
সুতরাং এখন আর কোনো ঝামেলা নাই, ভয় পাওয়ার কিছু নাই।
জি দাদা,
যখনই আপনার আর্নিং হবে ন্যূনতম পঁচিশ ডলার হলেই কিন্তু অ্যাডোবি থেকে টাকা তোলা যায়।
জি দাদা,
তো এইভাবে প্রসেসে ক্লিক দিলেই দেখা যাচ্ছে যে আপনি তুলতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
জি দাদা। তারপরেও মানে আমি চাচ্ছিলাম যে আপনার হাতে আরেকটু আরেকবার ইয়ে দিই আর কি দাদা, উল্টোটা দিই।
হ্যাঁ, আচ্ছা হোক, আচ্ছা হোক, এটা দেখলাম, জানলাম, আমারও ভালো লাগলো, ঠিক আছে।
জি দাদা, আপনার আশীর্বাদ দাদা জিনিস দাদা আপনি।
আচ্ছা, আপনি একটু দাদা ড্যাশবোর্ডে যান তো, দেখি আপনার যে নমিনেট ফাইল কতগুলো নিয়েছে এবং কি কি ফাইল নিয়েছে দেখি।
জি দাদা, এই যে
এখানে আপনি ফিল্টার করবেন, উপর থেকে ফিল্টার বাই ফ্রি, হ্যাঁ ওখানে ক্লিক দেন, ফ্রিতে ক্লিক দেন, অ্যাপ্লাই ক্লিক দেন।
অ্যাপ্লাই।
হ্যাঁ, তো অনেকেই অ্যাডোবি স্টকে কাজ করে, তারা হয়তো অনেকেই বুঝবে না বিষয়টা যে এখানে আবার ফ্রি, আমাদের অ্যাকাউন্টগুলোতে ফ্রি নাই কেন, তাই না? তো এইটার এক্সপ্লেনেশন হচ্ছে এই যে সাতাইশ তারিখে আপনাকে যে একশো পঁচিশ ডলার দিয়েছে, তারা মূলত এই ফাইলগুলোর জন্য দিয়েছে, আর এই ফাইলগুলো অ্যাডোবি স্টক ফ্রিতে মানুষকে ডাউনলোড করার সুযোগ দিচ্ছে।
আচ্ছা,
অর্থাৎ এক বছরে, হ্যাঁ এক বছরে আপনার যত ডাউনলোড হোক না কেন আপনি এক টাকাও পাবেন না আর, কারণ আপনাকে তো ইনস্ট্যান্টলি প্রত্যেকটা ফাইলের জন্য পাঁচ ডলার করে দিয়েছে, তাই না?
এই আমার পঁচিশ টাকা। হ্যাঁ জি দাদা, জি হ্যাঁ,
তো এখন ঘটনাটা হচ্ছে যে অনেকে নমিনেট করেনি, তাহলে তারা কি মানে লস করলো? না, তারাও লস করেনি। যারা আবার নমিনেট নিল, যেমন আপনি নিছেন একশো পঁচিশ ডলার, আপনারও লস না। এখন এই যে ফাইলগুলো অলরেডি তিনবার করে কিন্তু ডাউনলোড হয়েছিল, সেল হয়েছিল, সেই ফাইলগুলোই কিন্তু এখানে ফ্রি করে দিয়েছে অ্যাডোবি, তাই না?
জি দাদা, হ্যাঁ
তো আমার ভিডিওতে হয়তো দেখছিলেন এই নমিনেট বিষয়ে যে আমার একটা অ্যাকাউন্টে নয়শো পঁয়ত্রিশটা ফাইল, যেখানে অলমোস্ট আমি চার হাজার ডলারের বেশি আর্নিং পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তারপরও আমি ইচ্ছা করে নমিনেটটা অন করি নাই।
হ্যাঁ হ্যাঁ দাদা আপনার
কেন? কারণ আমার ম্যাক্সিমাম ফাইলগুলোই ছিল হচ্ছে অনেক হাই কোয়ালিটি এবং প্রত্যেকটাই বিশ বার পঁচিশ বার করে সেল ছিল। তো আমি মাইনাস প্লাস করে দেখলাম যে এক বছরের জন্য তারা একটা ফাইলের জন্য পাঁচ ডলার দিবে, কিন্তু এক বছর তো বিশাল সময়, এই এক বছরে তো ওই ফাইলগুলো আমার আরও দশ বার বিশ বারও সেল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ দাদা সম্ভাবনা আছে।
তো এখন এখানে ডিলটা হচ্ছিল এমন যে আমি ইনস্ট্যান্টলি পাচ্ছি আর ওইটা ধীরে ধীরে হবে, এইটা ছিল।
হ্যাঁ দাদা ঠিক আছে।
এই ক্ষেত্রে আমি দুটা মাইনাস প্লাস করে আমার মনে হয়েছে যে না, আমার একসঙ্গে দরকার নেই, ইনস্ট্যান্টলি আমার ধীরে ধীরেই আসুক। আর যেহেতু আমার ওই ফাইলগুলো অনেকবার করে সেল হয়েছিল, কিন্তু আপনার এই ছোটো অ্যাকাউন্টের জন্য খারাপ না, আপনার এটা ডিসিশন খুব ভালো ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা আপনি তো বলছিলেন, আপনাকে আমি জিজ্ঞেস করছিলাম, আপনি বলছেন দেখেন বুঝা দিয়ে দিলেই ভালো।
হ্যাঁ হুম হ্যাঁ তার হ্যাঁ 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 সেইটাই তো।
তা আমিও চাচ্ছিলাম যে আমি নতুন freelancer, আমি কত টাকা পাই দাদা।
যাই হোক, খুব ভালো কাজ করেছেন।
জি দাদা।
তো এখন সময় দিবেন আরও ডে বাই ডে অন্যান্য কাজ, অ্যাডভান্স কাজগুলো তো মনোযোগ দিবেন।
জি দাদা আপনার আশীর্বাদ দাদা।
এই যেহেতু হুম হুম
ও দাদা আমার একটা সমস্যা ছিল, আমি এটার জন্য দুইবার ব্যাংক, দুইটা ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক স্টেটমেন্ট দিছি এই কার্ডের জন্য আর কি, কিন্তু ওরা ওরা শুধু আমার রিজেক্ট করে,
হুম হুম আচ্ছা, ব্যাংক স্টেটমেন্ট এখনও রিজেক্ট পর্যায়ে আছে না অ্যাপ্রুভ করাতে পেরেছেন?
রিজেক্ট পর্যায়ে আছে দাদা।
আচ্ছা, তাহলে এটার সলিউশন হচ্ছে পেওনারে তারা যে ব্যাংক স্টেটমেন্ট চায়, এটা আপনার ব্যাংক থেকে আনলে, এনে দিলে অনেক সময় রিজেক্ট করে।
জি
কারণ হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম লোকে যেটা করি যে ব্যাংক স্টেটমেন্টটা দিচ্ছি হয়তোবা একদম নতুন খোলা ব্যাংক অ্যাকাউন্ট,
না দাদা আমার তো অনেক পুরাতন, আমার এটা দশ বছর আগের ব্যাংক।
পুরাতন। আচ্ছা, আমি বলি দুটো কারণে হতে পারে। যেমন এক, নতুন ব্যাংক, তাহলে স্টেটমেন্ট আনলে দেখা যাবে স্টেটমেন্ট শূন্য, কলাম বা সারিগুলোতে একদম কিছু ইনফরমেশন নেই, মানে লেনদেনের কোনো হিস্টোরি নেই। তো ওই ধরনের সাদা কাগজ জমা দিলে তো স্বাভাবিকভাবে পেওনার রিজেক্ট করবে। তো তাদের জন্য পরামর্শ হবে যে তারা ইচ্ছা করেই দু তিনটা ট্রানজ্যাকশন করবে, পাঁচশো ডলার পাঁচশো টাকা করে ডিপোজিট করবে তার নতুন ব্যাংকে কিছুদিন পর পর, তাহলে তিন চারটে ট্রানজ্যাকশন থাকলো, ওইটা দিলেই অ্যাপ্রুভ করে দিবে। এখন অনেক সময় কি করে অনেকে যে মোবাইল দিয়ে ছবি তুলে অথবা স্ক্যান কপি করে, এটা করার সময় রেজুলেশনটা পারফেক্ট থাকে না, এই জন্য তারা ভালো বুঝতে পারে না। এই জন্য আমার পরামর্শ হচ্ছে স্ক্যান কপি অথবা মোবাইল দিয়ে ছবি তুলেন। আমি মনে করি মোবাইলের ক্যামেরাই যথেষ্ট শার্প আছে বা রেজুলেশন আছে, সেটা দিয়ে তুললেই হবে। সে খেয়াল রাখতে হবে যে ক্লিয়ারলি ছবিটা তুলতে পারলাম কিনা, ওইটা পিডিএফ আকারে দিতে হবে, পিডিএফ ফাইল আকারে। এবার আসি পরের, হ্যাঁ এবার আসি পরের অপশন, যে আপনার পুরাতন ব্যাংক, যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সম্ভবত আপনি বেতন উত্তোলন করেন, তারপরও যেখানে ট্রানজ্যাকশন হিস্টোরি আছে, অনেক কিছু আছে, তারপরও রিজেক্ট করতেছে।
সাধ্যমতো চেষ্টা করছি দাদা। হ্যাঁ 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 সোনালী ব্যাংক।
তাহলে এটার অন্যতম কারণ হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টের উপরে দেখবেন যে আপনার নাম আছে, অ্যাড্রেস আছে, ব্যাংকের অ্যাড্রেস, এরকম একটা অ্যাড্রেস আছে।
জি।
সেইটার সঙ্গে আপনার পেওনারের অ্যাড্রেস এবং এনআইডি কার্ডের অ্যাড্রেসগুলো মিল আছে কিনা। এমনকি ধরেন এখানে আপনার নাম হচ্ছে ঝন্টু বর্মন, তো ব্যাংকে অথবা এনআইডি কার্ডে অথবা পেওনারে কোথাও যদি এমনটা হয় যে সব কিছুই ঠিক আছে কিন্তু বর্মনে আপনি বি এ আর ব্যবহার করছেন, ওখানে কোথাও একটা ব্যবহার করছেন বি ও আর, এই ধরনের স্পেলিং মিস্টেক থাকলেও এটা সমস্যা।
জি। জি।
তো ন্যাশনাল আইডি কার্ড তো খুব সহজে আর চেঞ্জ করা যায় না, কিন্তু ব্যাংক স্টেটমেন্টের অ্যাড্রেস বা নামের বানানের ভুল হলে এটা আপনি চেঞ্জ করতে পারবেন, ব্যাংকে গিয়ে বললে তারা ঠিক করে দিবে।
চেঞ্জ করা যায়।
তো এইটা ক্লিয়ার করে দিবেন, আশা করি অ্যাপ্রুভ করবে। আর যদি এমনটাও না হয়ে থাকে যে সব কিছুই ঠিকঠাক এভরিথিং, তারপরও রিজেক্ট করতেছে, এই জন্য পরামর্শ হবে আপনি পেওনার সাপোর্টে কথা বলবেন, কথা বলবেন যে কি কারণে আমাকে রিজেক্ট করতেছেন আমার স্টেটমেন্টটা, তাহলে তারা প্রকৃত কারণ কি সেটা আপনাকে বলবে এবং আপনি সেই অনুযায়ী তাদেরকে ডকুমেন্ট প্রোভাইড করার চেষ্টা করবেন।
সবকিছু ঠিক আছে দাদা। আচ্ছা দাদা। জি।
এটা নিয়ে চাপের কিছু নেই, ঠিক আছে?
জি দাদা, ঠিক আছে দাদা।
এই আর কি। তো ঠিক আছে দাদা, কাজ করেন।
হ্যাঁ দাদা।
আশা করি এই ছোট্ট আর্নিং, এটা খুব আহামরি আর্নিং না, কিন্তু একটা নতুন ফ্রিল্যান্সারের জন্য এটা দুর্দান্ত। এটা অনেকখানি শক্তি দিবে, যেটা আপনাকে দশ বছর ধরে আপনাকে এনার্জি, হ্যাঁ এনার্জি দিয়ে যাবে।
জি দাদা, আমি আমাকে আরো কাজ কাজ করার জন্য আরো উৎসাহ বাড়ায় দিছে দাদা।
এক্স্যাক্টলি। তো আমি মনে করি যে এই উৎসাহ থেকে আপনি শুধু মাইক্রো স্টক না, ফ্রিল্যান্সিং জগতের আর কি কি আছে ভ্যালুয়েবল কাজ, ডিমান্ডফুল কাজ, এগুলো শিখবেন। সেটা লাগুক তিন মাস বা ছয় মাস, কারণ আপনি এখন এটা অন্তত প্রুফ পেয়েছেন যে ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো আর্ন করা যায় এবং এখানে পরিশ্রম দিলে, সঠিক পথে পরিশ্রম দিলে কনফার্ম আর্ন করা যায়।
জি দাদা। হ্যাঁ,
তাহলে যেহেতু আপনি জব করেন, আপনার এক জায়গা থেকে কিন্তু ফান্ডিং আসে, সুতরাং আপনার তো এমন তাড়াহুড়ো করার দরকার নেই, তাই না?
হ্যাঁ। হ্যাঁ দাদা।
সো আপনি একটু সময় নেবেন, বাট বেটার কাজ, অ্যাডভান্স কাজ যেগুলো আগামী দশ বছর পর্যন্ত আপনি করতে পারবেন, এই ধরনের কাজগুলো শিখবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা।
তো এটা শুধু আপনার সঙ্গে পরামর্শ না, যারা আমার চ্যানেল ফলো করেন, আমাকে ফলো করেন, তাদের জন্য এই পরামর্শ। কারণ ফ্রিল্যান্সিং সেক্টরটা এমনই একটা সেক্টর, একটা ট্রেন্ডিং বিষয় বা একটা বিষয় সারা জীবন একই অবস্থায় থাকে না, বা সারা জীবন একই বা চাহিদা থাকে না। আমি যদি একটা ছোট্ট উদাহরণ টানি, আমি যে সময়টায় গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজবাজ শুরু করেছিলাম, তখন হালকা যে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, বিভিন্ন ধরনের প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, এই কাজটা করেও অনেক আর্ন করা যেত, যথেষ্ট এটার চাহিদা ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেই ফাইভ ডলার পাওয়া যেত বিভিন্ন মার্কেট প্লেসে।
হ্যাঁ।
অথচ কালের আবর্তনে কি হয়েছে, এখন ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ কেউ করতে চাইবে না, করায় নিবে না এত টাকা দিয়ে, এমনি করে দিলেও নিবে না।
হ্যাঁ।
কেন বলেন তো? কারণ ক্যানভাতে গিয়ে একটা ক্লিক দিলে রিমুভ, এটা ফটোশপে এনে একটা ক্লিক দিলে সব হ্যাঁ রিমুভ।
হ্যাঁ, বিভিন্ন সফটওয়্যার চলে আসছে।
তাহলে যে যুগ পরিবর্তন হচ্ছে, চাহিদার পরিবর্তন হচ্ছে, আপডেট হচ্ছে ওইভাবে। সো যারা এখন আমার চ্যানেল দেখে বা আমার বিভিন্ন গাইডলাইনে যারা মাইক্রোস্টকে নিয়ে যে ভেক্টর ইলাস্ট্রেশন নিয়ে কাজ করতেছেন, এটা কিন্তু স্টিল now একটা ট্রেন্ডিং টপিক্স, এটা আরও বেশ কিছুদিন পর্যন্ত চলবে, এটা আমি আশা করি বা সম্ভাবনা আছে।
তবে এটা যে আপনার পার্মানেন্টলি আগামী দশ বছর থাকবে এর নিশ্চয়তা নেই। তাহলে একটা সময় থামবেই, তো থামবে যখন, তখন যদি আপনি নতুন কিছু করতে যান তখন আপনি কুলায় উঠতে পারবেন না। এই কারণে এটার পাশাপাশি এখন থেকে সেই প্রিপারেশনটা নিতে হবে, যাতে এটা শেষ হতে হতে আপনি আর একটাতে মুভ করতে পারেন।
হ্যাঁ দাদা।
এইটা হচ্ছে একটা মানে দীর্ঘমেয়াদী এবং কার্যকরী একটা প্ল্যান আর কি, বা রোড ম্যাপ যেটাকে আমরা বলি।
হ্যাঁ দাদা।
তো এইটাই আর কি। তো ঠিক আছে দাদা, ভালো লাগলো আপনার এই ইনফরমেশন শেয়ার করার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ দাদা।
আর এইটাই আর কি।
আপনাকেও ধন্যবাদ দাদা।
আর কি সমস্যা হয় আমাকে ইনবক্সে জানায়েন।
আপনার আপনার কথা মনে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা, অবশ্যই আপনার কথা মনে থাকবে দাদা, সব আপনার অবদান দাদা, আপনার গাইডলাইন ফলো করে।
হ্যাঁ। আর এখানে এখানে যে আমরা উইথড্র দিলাম না দাদা, সাত দশ দিনের কথা বললো, অনেক সময় এটা পনেরো দিন বিশ দিনও যেতে পারে, এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই।
জি দাদা।
কারণ অনেক সময়, হ্যাঁ কারণ সময় কারণটা হচ্ছে কি, অনেক সময় মাঝখানে পূজার ছুটি পড়তে পারে, ঈদের ছুটি পড়তে পারে, ওই কান্ট্রিতে কোনো ফেস্টিভ্যাল পড়ে যেতে পারে, এগুলো ব্যাংকিং ব্যবস্থা যেহেতু, তাই না?
ওই দিন আমি এগারো দিন পরে পাইছি দাদা। হ্যাঁ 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 দাদা।
তো ব্যাংকিং ব্যবস্থায় ওই রকম ছুটি থাকে, অনেক বিষয় থাকে, এই কারণে এই ডিলে হয় অনেক সময়। অথবা লক্ষ লক্ষ freelancer উইথড্র দিচ্ছি, একটা সিরিয়ালে আপনি আছেন, এই সিরিয়ালটা শেষ না হলে তো আর আপনার পেমেন্টটা তারা পাঠাবে না।
হ্যাঁ দাদা, এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো অনেক সময় সময় দিলেও সেই সময় তারা সিরিয়াল শেষ করতে পারে না, এর ফলে একটু ডিলে হবে, এটা নিয়ে সমস্যা নেই। তবে তা আপনার টাকা দিবেই তারা, কয়েকদিন দেরি হলেও।
ঠিক আছে দাদা।
তা ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ,
জি দাদা, ভালো থাকেন।
আচ্ছা, শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি।